ছেলেমেয়েরা দেখো, আমি আজকে তোমাদের ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা করবো। আমি মাত্র চারটি ভাব সম্প্রসারণ বলবো। এই চারটি যদি তোমরা করে যাও তাহলে কিন্তু অবশ্যই পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। তো প্রথম যে ভাব সম্প্রসারণটার কথা বলছি আমি, সেটা হচ্ছে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণসম দহে। এই একটা ভাব সম্প্রসারণ। উত্তরটা দেখো আমি তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা স্ক্রিনশট নিয়ে নিবে বা ভিডিও দাঁড় করিয়ে তোমরা লিখে নিবে খাতায়। এটা একটা। তারপরে যেটা হচ্ছে যে ভাব সম্প্রসারণটা তোমরা করবে, কেরোসিন শিখা বলে মাটির প্রদীপে, ভাই বলে ডাক যদি ডাকো যদি দেব গলা টিপে, হেনকালে আকাশেতে উঠলেন চাঁদা, কেরোসিন শিখা বলে এসো মোর দাদা। এই ভাব সম্প্রসারণটা তোমরা করে নিবে। এই যে দেখো, তোমরা স্ক্রিনশট নিয়ে নিবে বা খাতায় লিখে নিবে। এরপরে যে ভাব সম্প্রসারণটা তোমরা করবে সেটা হচ্ছে স্বার্থমগ্ন যেজন বিমুখ বৃহৎ জগৎ হতে কমা সে কখনো সেখানেই বাঁচিতে। এই ভাব সম্প্রসারণটা তোমরা করে নেবে। তো তোমরা উত্তরটা খাতায় টুকে নেবে বা স্ক্রিনশট করে নেবে। আর একটা যেটা হচ্ছে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই ভাব সম্প্রসারণটা তোমরা মুখস্থ করে নেবে। উত্তরটা বলে দিলাম এই পর্যন্ত। তো এই হচ্ছে তোমাদের ভাব সম্প্রসারণ। তো এই ধরনের ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা কিন্তু প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেয়ে যাবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিবে তোমরা।